আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে ইঞ্জেকশন দিয়ে দুনিয়ার থেকে বিদায় করা হলো, এর প্রতিশোধ আমরা মুসলমান তুলবই তুলবই। কথা কোন ঠিক না ঠিক? বিখ্যাত বক্তা আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদীকে যখন ফাঁসির রায় দেওয়া হলো, তখন অবৈধ মায়ের অবৈধ সন্তান নিঝুম মজুমদার তুমি কোথায় ছিলে? আর আজকে তুমি পলাচ্ছ, মনে করে না বিচারকের মতো তোমারও বেশি আউট হয়ে যাবে নি। ওর তো একটা হয়েছে, তোমার দুটো হয়ে যাবে। কথা কোন ঠিক না ঠিক?
প্রধান বক্তার আগমন, শুভেচ্ছা স্বাগতম।
এখন বর্তমান পোলা পান্না টিকটক চালাতে চালাতে মরে যাচ্ছে। টিকটক না পারি টিকটক আইডি ব্যান্ড হয়ে গেলে কয় আল্লাহ আমার টিকটক আইডি ব্যান্ড হয়ে গেছে। সব বলে মারাই ছোট ছাগলে শুয়ারায় তার কাছে যায় মোবাইল টেপে এই গেম খেলে টিকটক দেয়, তাহলে তোরা বড় হয়ে টিকটক দেখবি। কথা কন ঠিক না ঠিক? এখন মনে করেন পেটের ছাগল পরেই সুমর পায় না ফোন ফ্রি ফায়ার। আর তাই জন্য আপনারা টিকটক চালাবেন না। এই মোবাইল যুগটা বাইরে হয়েছে, এই মোবাইল যুগ বাইরে হয়েছে কি হয়েছে, এই মোবাইল ফোন জবের থেকে বাইরে হয়েছে, ততক্ষণ থেকে ওই টাইম থেকে সবাল নষ্ট হচ্ছে। কথা কন ঠিক না ঠিক? টিকটক চালাতে চালাতে এমন হয় যে বিয়ের কথাই ভুলে যায়। কথা কন না, বিয়ের কথা যে তার চল্লিশ বছর পঁয়তাল্লিশ বছর হয়ে যায় তাও তার বিয়ের কথা মনে থাকে না। তাই জন্য আমরা মা বোনেরা যারাই আছেন আমরা এই কাজ করব না। আমরা হচ্ছে আল্লাহর গোলাম, আমরা আল্লাহর গোলাম করেই চলবো। কথা কন ঠিক না ঠিক? আর এই কুরবানির সামনে কুরবানির দেখা যাবে যে বড় একটা গরু লেগেছে, ওটা হচ্ছে ঘুষের টাকা। কথা কন ঠিক না ঠিক? ঘুষের টাকায় কখনো কোরবানি হয় না। তুমি যদি একটা ভেড়াও জবাই দাও, কুরবানি দাও, ওইটা যদি হালাল টাকা হয়ে থাকে অবশ্যই আল্লাহ কবুল করবে। তাই জন্য আমরা কখনো ঘুষের কাছে যাব না। আমরা হালাল খাবো, দুই টাকা হলেও হালাল খাবো, কিন্তু আমরা কখনো ঘুষের টাকা খাবো না, খাবো না। ওই নমরুদরা যুদ্ধ করলো, আর হচ্ছে একটা মশার পায়ে এসে লাগলো, ওটা কই ন্যাংরা মশা, নাক দিয়ে ঢুকে খালি ফুরফুর ফুরফুর লাগলো। হ্যাঁ, আবার করতে করতে এখন কয় যে চাকর ডাক, চাকর ডাকতে ডাকতে এক বছর দুই বছর চলে যায়। এবার চাকর লাগিয়ে যায় একটা বাড়ি মারছে, মাথা ফাটিয়ে একবার রক্ত বাড়া। তাহলে আল্লাহর কি খেলা? আর মারে আল্লাহ রাখে কে, রাখে আল্লাহ মারে কে? কথা কোন ঠিক না ঠিক? আল্লাহর লীলা খেলা কিন্তু কেউ বোঝে না। এবং আল্লাহ যার উপর সন্তুষ্টিত হয়, আল্লাহ যাকে ভালোবাসে তার আর কোনো চিন্তা নাই। বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। কথা কোন ঠিক না ঠিক?